আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব একটা পুরানা মডেলের গাড়ি, 100 গাড়ি এটা, তো টয়োটা ব্র্যান্ডের। তো এই গাড়িটা হচ্ছে আমাদের কাছে যে প্রবলেমটা নিয়ে আসছে এটা হচ্ছে স্টিয়ারিং যে পাওয়ার মোটরটা আছে এই প্রবলেম নিয়ে আসে। তো এই গাড়ির যে প্রবলেমটা হয়, এই গাড়ি যখন 30 কিলো 40 কিলো কিংবা একটু লং টাইম চলে, এমনি নর্মাল থাকে স্টিয়ারিং, আপনার হুইলটা যখন ঘুরায় তখন হচ্ছে সফট থাকে, কিন্তু যখন 30-40 কিলো চলে তারপর এটা যখন গরম হয়ে যায় সে সময় হচ্ছে এটা স্টিয়ারিংটা পুরো জাম হয়ে যায়। আমরা এটা অ্যানালাইসিস করার পরে দেখলাম যে এটা যে পাওয়ার স্টিয়ারিং মোটরটা আছে সেই মোটরটা আসলে উইক হয়ে গেছে, কিংবা পাওয়ার স্টিয়ারিংটা যে আছে সেটা নষ্ট হয়ে গেছে। তো এই নষ্ট হওয়ার পরে এটা আমরা এখন চেঞ্জ করার একটা সিদ্ধান্ত নিয়েছি এবং হচ্ছে আশা করি এটা যে সমস্যা নিয়ে আমাদের কাছে আসে সেটা সমাধান হয়ে যাবে। তো এখানে আপনার হচ্ছে রিকন্ডিশন একটা আছে, আর একটা হচ্ছে গাড়ির সাথেরটা আছে। তো এটা হলো গাড়ির সাথেরটা, আপনার হচ্ছে এটার হচ্ছে ভিতরে হচ্ছে এই পুলিটা আপনার হচ্ছে একটু সমস্যা হয়ে গেছে, আর এখানে যে প্রেসারটা ক্রিয়েট হয় এই জায়গায়, এই প্রেসারটাতে আপনার সমস্যা হচ্ছে। আর এটা আমরা রিকন্ডিশন নিয়ে আসছি, রিকন্ডিশনটা লাগাবো আশা করি। তো এটা প্রেসার যখন ঠান্ডা থাকে তখন ফ্রি থাকে, যখন আপনার গরম হয়ে যায় তখন এই পুলিটা হচ্ছে জাম হয়ে যায়, আর এই পুলিটা যখন জাম হয়ে যায় তখন স্টিয়ারিংটা ঘুরাইতে আমাদের কষ্ট হয়ে যায় ড্রাইভার সাহেবের কিংবা যিনারা গাড়ি চালায় এই গাড়িটা ইউজ করে ওনাদের কষ্ট হয়ে যায়। এই কারণে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এটার স্টিয়ারিং, এই কারণে এটা হচ্ছে বা পাওয়ার স্টিয়ারিং মোটরটা যে আছে সেটা চেঞ্জ করা হচ্ছে। তো আপনাদের গাড়ির কখনো যদি স্টিয়ারিং এর যদি এরকম সমস্যা দেখেন যে আপনার স্টিয়ারিং থেকে শব্দ আসে, সেক্ষেত্রে স্টিয়ারিং বক্স চেঞ্জ করতে হবে। আর যদি দেখেন যে এরকম জাম হয়ে যাচ্ছে পাওয়ার মোটরগুলো, কিংবা পুরান গাড়ি যেহেতু পাওয়ার মোটর দিচ্ছে সেক্ষেত্রে এটা সমস্যা একটা রেগুলার আছে। তো এরকম সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনাদের পরিচিত তো ওয়ার্কশপ আছে সেখান থেকে আপনারা এই কাজগুলো করাই নেবেন। আর স্টিয়ারিং জাম হয়ে গেলে হাতের উপর প্রেশার করে সেক্ষেত্রে হাতের বিভিন্ন জায়গায় ব্যথা শুরু হয়ে যায়। তো এটা আপনারা একটু সব রাখার চেষ্টা করবেন এবং সাবধানে গাড়ি চালাবেন। আশা করি আমাদের ছোট্ট ইনফরমেশনটা আপনার ভালো লাগবে। যদি আপনাদের ইনফরমেশন ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সাথে থাকা বেল বাটন চাপতে ভুলবেন না। আর যিনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।